দুবাইয়ে চলছে 3 দিনের বইমেলা ও বিজয় উৎসব। বিজয় দিবস উপলক্ষে দুবাইয়ের বাংলাদেশ কনসুলেটের উদ্যোগে এই আয়োজন। সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী বাংলাদেশিদের নতুন প্রজন্মকে বাংলা ভাষা ও সংস্কৃতি সম্পর্কে ধারণা দিতেই এই আয়োজন। এমন উদ্যোগে উচ্ছ্বসিত প্রবাসীরা প্রথম দিনেই ভিড় জমিয়েছেন অনেকে। শুক্রবার শুরু হওয়া মেলা চলবে রোববার পর্যন্ত। সংযুক্ত আরব আমিরাত থেকে সহকর্মী মেহেদির প্রতিবেদনে বিস্তারিত।
যেন এক টুকরো বাংলাদেশ। দুবাইয়ের কনসুলেট প্রাঙ্গণ মুখরিত প্রবাসী বাংলাদেশিদের পদাচারণায়। বাংলাদেশের বিজয় উৎসব উপলক্ষে অনুষ্ঠিত হচ্ছে এই বইমেলা ও বিজয় উৎসব। ৭১টি স্টলের প্রতিটিতেই শোভা পাচ্ছে বাংলাদেশি লেখকদের বই। বাংলাদেশের ৩০টি প্রকাশনা প্রতিষ্ঠান সহ মোট ৭১টি প্রতিষ্ঠান অংশ নিয়েছে মেলায়। প্রবাসে বেড়ে ওঠা নূতন প্রজন্মের কাছে বাংলা ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতি তুলে ধরতে এই আয়োজন বলছেন আয়োজকরা।
বইমেলাটা হচ্ছে বিজয় দিবসকে সামনে রেখে, তো ১৬ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, পাশাপাশি এটা আমাদের জাতীয় দিবসও।
তিন দিনের এই মেলায় প্রথম দিন ৫টি নূতন বইয়ের মোড়ক উন্মোচন করা হয়েছে। প্রতিদিন বাংলাদেশি ছাড়াও আয়োজনে থাকবেন সংযুক্ত আরব আমিরাত, ভারত সহ বিভিন্ন দেশের লেখক ও কথা সাহিত্যিকরা।
পাঠকের কাছ থেকে এত অসাধারণ প্রতিক্রিয়া পেয়েছি, সাড়া পেয়েছি, যেটি আমাকে দ্বিতীয়বারের জন্য অপেক্ষায় উৎকণ্ঠিত করে রেখেছিল যে আমি কবে যাব। হ্যাঁ, তো সেই অপেক্ষার প্রহরটা কেটেছে, এবার এসেছি।
রোববার পর্যন্ত প্রতিদিন আয়োজন চলবে বিকেল ৩টা থেকে রাত ১০টা পর্যন্ত। শুক্রবার ছুটির দিনে দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
প্রবাসীদের মধ্যে এই বইমেলার আসলে ব্যাপক সাড়া, কারণ বাংলাদেশের সাহিত্য, বাংলাদেশের সংস্কৃতি সবকিছুই আমরা পাই বইয়ের মাধ্যম দিয়ে।
লেখকের চাহিদা থাকে সবসময় যে তার লেখা বই বইমেলায় প্রকাশিত হবে, পাঠকরা আসবেন, পাঠকরা মিলিত হবেন লেখকের সঙ্গে, এই চাহিদাটা সবারই থাকে। তো সেই চাহিদা কিংবা সেই চাওয়ার আমাদের পূর্ণতা পাচ্ছে গত দুটি বছর। গত বছর আমরা এখানে Dubai য়ের মতো এখানে আমরা প্রবাসের মাটিতে আমরা বইমেলা পেয়েছি।
জমকালো উদ্বোধনী অনুষ্ঠানে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের শিল্পীদের অংশগ্রহণে ছিল নজরকাড়া সাংস্কৃতিক আয়োজন। মেহেদি, যমুনা নিউজ, সংযুক্ত আরব আমিরাত।